হাসি আপা বলছেন?
হ্যাঁ
আচ্ছা হাসি আপা, আমি দৈনিক গণকণ্ঠ পত্রিকা সাংবাদিক মোহাম্মদ সোহেল রানা বলছিলাম।
হ্যাঁ বলেন।
আপনার সাথে একটু কথা ছিল। আপনি কি আমাদের যে জহির জহির আহমেদ, সম্মানিত জহির আহমেদ কাউন্সিলর সাহেবের কার্যালয়ের সামনে একটু আসতে পারবেন?
আমি তো একটু বাড়িতে আছি। কেন?
ও, গ্রামে?
হ্যাঁ কেন?
আচ্ছা, একটু কথা ছিল, তাহলে আমি ফোনেই বলি নাকি?
হ্যাঁ বলেন।
আচ্ছা, আজ থেকে এক বছর এক মাস প্রায় দশ দিন আগে একটা অটোরিকশা অটোরিকশার বিষয়ে মামলা হয়েছিল কালীগঞ্জ থানায়।
হ্যাঁ
এখানে একটা মার্ডার হয়েছিল, মার্ডার করে অটোরিকশাটা আনা হয়েছিল।
হ্যাঁ
আচ্ছা, এই বিষয়ে আপনার সাথে কথা বলতাম। আপনি আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই বিষয়টা আপনি কি জানেন আমাকে একটু বলবেন কি খোলাসাভাবে?
বলেন, আপনি বলতে পারেন। আমি তো ভাই কিছু জানি না, আমরা দোকানে চা খাইতে বসি, যে ছেলেটা মিরাজ, ওই মিরাজ আর মনে করেন কি দুইটা ছেলে দোকানে বিক্রি করতে আসছে ওরা ওই গাড়িটা।
আচ্ছা আচ্ছা, জি, কোন দোকানে আসছে আপনি কি সেই দোকানটার নাম জানেন?
না, আমি তো সেই দোকানের নাম জানি না, সেই দোকানটা এখন নাই, দোকানটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে মনে করেন কি তারা এখান থেকে তাদেরকে ধরে নিয়ে গেছিল মিরাজ সহ যারা যারা
হুম, না না, ওইখানে বিক্রি করতে আসছিল, না না বিক্রি করতে আসছিল, তারপরেরটা কি হয়েছে?
মানে বিক্রি করছে, মানে বলছে যে ওর বাচ্চা অসুস্থ, মিরাজের মিরাজের বউর বাচ্চা গর্ভে অসুস্থ, সেজন্য গাড়িটা বিক্রি করে ফেলাইবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে কাগজপত্র নিয়ে আইসা, ভোটার আইডি কার্ড ফটোকপি সবকিছু নিয়ে আইসা গাড়িটা বিক্রি করছে।
হুম, আচ্ছা, বিক্রি কার কাছে করেছে?
বিক্রি করছে ওই দোকানদারের কাছেই বিক্রি করছে।
দোকানের নামটা?
এখন তো আমি তো সেটা জানি না, আসলে যারা মনে করে ওখান ওখানে ধরে নিছিল, শোনেন
শাহানাজ? না, মহিলার নাম, মহিলার নাম কি শাহানাজ?
সেটা আমি জানি না।
আচ্ছা, মহিলার কাছে বিক্রি করেছে শুনেছিলাম।
হ্যাঁ মহিলার কাছে বিক্রি করছে, পরে তারা নিয়ে গেছে, তারা তদন্ত করে দেখছে যে আসলেই সে এই কাগজপত্র নিয়ে বিক্রি করছে, কিন্তু যারা মার্ডার করছে তারা তো ধরা খাইছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে তারা ধরা খাইছে, কিন্তু এই যে ছেলেটা মিরাজ, ও কিন্তু মার্ডারের সাথে সংযুক্ত নাই আমার যতদূর সম্ভবত।
হ্যাঁ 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 ওই সংযুক্ত নাই।
ও তো আরেকজনের থেকে কিনেছে।
শোনেন শোনেন, এইটার ভিতরে কথা আছে, ওর গার্জিয়ানকে যাইতে বলছিল, ওর গার্জিয়ানকে ওই লোকেরা যাইতে বলছিল, ওর গার্জিয়ানরা যায় নাই, কেউ যায় নাই।
হুম, ওর তো গার্জিয়ান নাই, যাবে কিভাবে? ওর তো কেউই নাই।
সে ওর মা আছে, ওর বউ ছিল, ওর বউ গেছিল।
ও ওটা ওটা গার্জিয়ান, ওরা গার্জিয়ান, ওরা কিছু তো বুঝে না, আগা ওরা কিছু বোঝে না। আচ্ছা, এখন কথা হচ্ছে ওই ও তো একজনের মাধ্যম থেকে কিনে, ও তো আরেকজনের থেকে কিনেছিল, যার থেকে কিনেছে সে তো আসামি।
এখন আপনি মনে করেন কি হয়তো যোগাযোগ করতে পারেন আপনি ওই ওই যেখানে ধরা খাইছি, কথা বলছেন?
না আপু, হাসি আপা, হাসি আপা শোনেন, ও কিনেছে একজনের থেকে, সে আসামি, তার নাম হচ্ছে শুভ।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ও কি ও কেনার পরে আপনাদের কাছে বিক্রি করতে নিয়ে আসছে, ও হচ্ছে মিরাজ।
না না আমাদের কাছে না তো।
না না ওই তো যাই হোক, আপনি আপনার পরিচয় দিয়ে আর কি আরেকজনের কাছে বিক্রি করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে এই ছেলেটা আজকে দশ মাস, এক বছর এক মাস দশ দিন ধরে হাজতে আছে।
হ্যাঁ
আচ্ছা, এখন কথা হচ্ছে তারপরে এই যে যার কাছে বিক্রি করেছে কালীগঞ্জ থানা, থানা থেকে পরবর্তীতে এসআই আসছিল, তদন্তে আসছিল,
হ্যাঁ
আসার পরে এই মহিলাকেও ধরেছিল, ধরে ভাসানটেক থানায় প্রথমে হ্যান্ড ওভার করার পরে কালীগঞ্জ থানায় হ্যান্ড ওভার করে, তারপরে এই মহিলা আবার চলে আসে।
হ্যাঁ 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 ঠিক আছে,
আচ্ছা, ঘটনাটা সত্যি না?
হ্যাঁ সত্য।
না আচ্ছা ঠিক আছে, এতটুকুই আর কি, আর আর কিছু বলার নেই। আচ্ছা আরেকটা কথা,
মানে না ওখানে নিয়ে গেছিল, ওখানে নেওয়ার পরে যখন মনে করেন কি ওই মিরাজকে বলছিল, কথা বলছেন, যে তোমার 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 গার্জিয়ানদের বলো যে ভোটার আইডি কার্ড এমনকি আসছে, দরকার পড়লে আমরাই তোমার ছাড়াই ছাড়াই রাখবো।
আচ্ছা হুম আচ্ছা হুম
কিন্তু আর কোনো গার্জিয়ান আসে নাই, কেউ আসে নাই, কেউ আসে নাই। আরো মনে করেন কি যে ওরে আরো এক হাজার টাকা খাবার জন্য দিয়ে আসছে।
আচ্ছা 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 এখন এখন কথা হচ্ছে যখন এই যে মিরাজ গাড়িটা বিক্রি করেছে, ওর সাথে কয়জন ছিল এবং কয়েকজনের নাম কি জানেন আপনি?
ভাই আমি মিরাজ তো মনে কি আমি চিনি আমার,
একা একা তো আসে নাই, ও তো একা আসে নাই।
না না মিরাজের সাথে দুটা ছেলে আসছিল, আমি ওদের নাম জানি না, কিন্তু মিরাজ মিরাজে বলতে পারবে।
আচ্ছা ও আচ্ছা, সোহেল
মিরাজের এই মিরাজ আবার যে জায়গায় কাজ করতো,
আর কেউ? আর কেউ? হ্যাঁ
মিরাজের যেখানে কাজ করতো, লোডের কাজ করতো, ওই লোডের লোডের পোলাপেন নিয়ে আসছিল, কিন্তু আমি ওই মিরাজকে ছাড়া আর কেউ চিনি না।
জি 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 আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা, তাহলে মিরাজ আপনার কাছে আয়সা বলতেছে ভাবি আমার জিনিসটা বিক্রি করা দরকার, পরে আপনি একজনকে দেখায় দিয়েছেন, উনি ও ওর কাছে বিক্রি করেছে, বিক্রি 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 করে যাই হোক যেমনি হোক বিক্রি করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র সবকিছু ছিল, তারা এসআই মেসে যা আছে পুলিশের সবকিছু, তারা কাগজপত্র দেখছে, ভোটার আইডি কার্ড ফটোকপি সবকিছু রাখছিল, এমনকি মোবাইলে ভিডিও করে রাখছে।
আচ্ছা হুম হুম আচ্ছা ঠিক আছে। আমি হাসু আপার সাথে কথা বললাম, আপনি আমি কিন্তু আপনাকে আপনাকে সেই নতুন বস্তি থেকে এখানে নিয়ে আসছি। আপনি যে হাসু ভাবি যে কথাটা বললো যে মিরাজের বউর নাকি আসলে ওই বাচ্চা পেটে বাচ্চা ছিল সম্ভবত, এই অসুস্থ বিষয়ে কি কথা বললো?
না, মিরাজের বউর তো পেটে বাচ্চা নেই, কারণ মিরাজ তো আমাদের সাথে চলে ফিরে, তো তো বিয়ে করছে।
আচ্ছা, মিরাজ কি হাসু ভাবি কি হাসু আপাকে চিনে?
এমনি দুই একদিনের পরিচয় হইতে পারে, কিন্তু চিনে তো ওই যে সোহেল ভাই, ভাবি ভাবি বলে, হ্যাঁ ভাবি ভাবি বলে।
চিনে কে? সোহেল। আচ্ছা সোহেল বলছে, সোহেল কি বলছে?
সোহেল ভাই না এসছে, কি বলছে এটা আমার বলে নাই। মানে সোহেল ভাই, আলী আর মিরাজ আসছিল, ওরা তিনজন আসছে।
মানে সোহেল আলীকে?
আলী ওই যে সোহেল ভাইয়ের ভাই বেড়াদার।
আলী কি এলাকায় আছে?
না।
আলী ওই মামলার পরেই পালাতক।
হুম।
আর সোহেলকে মাঝে মাঝে দেখা যাচ্ছে।
জি।
আচ্ছা, সোহেল কি এই কথাটা বলেছে যে ওর বউর পেটে বাচ্চা?
সোহেল ভাই তো বলতে পারে, কারণ মিরাজে তো।
ওর হ্যাঁ, ওর বউর পেটে বাচ্চা ছিল যতটুকু জানি।
জি জি।
মালামাল আপনার কাছে পাওয়া গেছে, এটা কিভাবে পাওয়া গেল? আপনি কার থেকে নিয়েছেন?
না, আসলে আমার কাছে তো আসে নাই, আসছিল রাব্বির আম্মার কাছে।
রাব্বির, আমি যে আপনার সামনে যে দোকানটা।
যে আমার সামনে যে দোকানটা ওনার কাছে আসছে, ওনার একটা গাড়ি কিনছিল আর কি, আপনার মিনি অটো।
জি জি,
তো ওই গাড়িটা আর কি আমার কাছে ওরা ওনারা বিক্রি করছে প্রায় পনেরো দিন পরে, পনেরো দিন ওনারা চালানোর পরে আমার কাছে বিক্রি করছে, ওটা ভাঙ্গারি।
আচ্ছা,
তারপরে যেদিন গাড়িটা বেচে তারা আবার দুই তিন দিন পরে আর কি আপনার এই থানা থেকে পুলিশ আসছিল, ওনার কাছে আসছিল।
জি, মানে ওই ছেলেকে যেদিন নিয়ে আসছে সেদিনই, সেদিন আপনার থেকে আপনার কাছে আসছিল।
তো হ্যাঁ, একটা ছেলেকে নিয়ে আসছে, আইসে আমার কাছে আসে না, আমার কাছে তো তারা জানা না, তবে বেঁচে তো ওনাদের কাছে। ও আমার তা যেদিন আসে তার ঠিক তিন থেকে চার দিন আগে।
তার কতদিন আগে বিক্রি করছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা, এখন বলুন।
তারপর ওখান থেকে আগে ওনার কাছে নিয়ে আসছে। তো উনি বলছে মালা গাড়িটা কোথায়, যে আমরা তোরা ভাঙ্গারে মানে বিক্রি করছি, কোথায়, যে এখানে। তো আমার কাছে জিজ্ঞাসা করছে, হ্যাঁ আমি কিনছি। পরে মা হ্যাঁ আমি তিন দিন আগে কিনছি আমি।
তিন দিন আগে
ও যখন নিয়ে আসলো তখন বলছে যে মালামাল বাই করে, তো ওনার মালা সব বাই করে দিচ্ছি। পরে ওনারা মালামাল সহ নিয়ে চলে গেছে।
মালামাল সহ ওই ওই মহিলাকে ছেড়ে দিছে?
জি না না, ওই মহিলার সহ আর ওই যে ছেলেটাকে নিয়েছে ওই ছেলেটাকে সহ আপনার এই বাসায় থানায়, নামটা তো আমার শাহিনুর আর কি, শাহিনুর, হ্যাঁ রাব্বির আম্মা বলে সবাই আর কি।
মহিলার নামটা কি?
তো উনি আবার ওই যে বাসায় থানায় নিয়ে গেল, পড়াশোনা ওদিকে নিয়ে গেছে, সন্ধ্যার সময় বাসায় থানায় নিয়ে গেছে।
ওই দিনই বাসনটা থানায় নিয়ে গেছে,
নিয়ে যাওয়ার পরে ওখান থেকে কালীগঞ্জ থানায় নিয়ে গেছে। তা ওনাকে আবার দেখলাম পরের দিন দুপুরবেলা আর কি আপনাকে ওনাকে ছেড়ে দেওয়া হয়েছে।
এখানে চলে আসা দুপুরে বিকেলে।
হ্যাঁ জি, পরের দিন বিকেলবেলা।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।